ঈসা আল ইসলাম দাজ্জালকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন এই যে এই সুরের মধ্যেই আছে এই সুরা কাহাফের কথা বললাম না সুরা কাহাফের পিছনের দিকে আছে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ যুলকারনাইন বাদশার কথা পড়বেন তিনি এই যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলী সাল্লামেরও নয় ঈশা আলী সাল্লাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একদম হিংস্র প্রজাতি তখন ঈশা আলী সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রব আলম তখন ওইজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায়ে ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহবাক যাই দিবেন এতে করে ইয়াজুজের ম্যাজুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করেছে না হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীর আত্মপ্রকাশ করা শুরু হয় সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়া আজুদের মা আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ একবার এরপরে ঈসা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ বা কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানেন সুহান আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ পাক বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে হারিসা হারিসে আসছে জমিন চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাব করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কে বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেখ আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে থেকে আসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে। একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলো গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকের রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ আল্লাহ বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর সাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী ম আলী আসসালামকে তার হাদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে এটা উল্টা কথা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই পাপ কুফর এগুলো হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা লাহ ক্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা ইলাহা ইল্লাল আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রকটটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে পৃথিবীর ঘূর্ণন থামিয়ে দিকে পারেন পারেন না অবশ্যই আল্লাহ আল্লাপাকের জন্য এটা খালি বলা হয়ে যাও কোন আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরত এখন পৃথিবীর ঘুর্ণন গতি বেড়ে ঘূর্ণন গতি হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে যে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নমেসি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেয়ামত হয়ে যাবে নামাজ করুন ইদে ও করাতিল ওয়া কে লেই সালি ওয়া করাতি হা কে দিবা আল খ রিয়া তোমাল খ রিয়া ও মা আছে না আইমাইতে স্যার এলুন আইনি নেউজিম কত সুরা আছে কে সংক্রান্ত পরে দেখেন ইদা জুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়া আসকালাহা ইদা আশ-শামস ও ওয়া ইদা আন কাদা কাদারাত এই সুরাগুলো পরে দেখেন আমপারার আম্মা পারার শেষ পারাটা যেটা 30 তম পারা এর সুরাগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ সিঙ্গায় ফুক দেয়া হবে আল্লাহ পাকের তার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ চারটাখানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচ পাচাত নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষের সৎ কাজের দাওয়াত দিই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাপাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাপাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরে কালো সফল হবো ইনশাআল্লাহ আজ আল্লাপাক আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণ রূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন এই তথা কথিত নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বেচারা আদা বুড়া হয়ে যায় আদা বুড়া আদা বুড়া বলছি এই জন্য যে তিরিশ মানুষের গড় আয়ু যদি ষাট সত্তর হয় তো তিরিশ বছর হলে কি হয় আদা বুড়া এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন আমি একটা হিসাব বোঝানোর চেষ্টা করি আপনার বয়স যখন ত্রিশ হলো আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করলেন করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার পঁচিশ বছর অ্যাভারেস্ট লেগে গেল এরপর আপনি চাকরি নিলেন চাকরি নিয়ে চাকরিটা একটু হয়ে হয়েছে পায়ে দাঁড়াইতে হবে তো পায়ে দাঁড়ালেন মজবুত হয়ে এগুলো করতে করতে আর পাঁচ বছর গেল তাহলে ত্রিশ পার দিলো এবার আপনার বাপ মা মেয়ে দেখা দেখি শুরু করছে দেখতে দেখতে আর এক দু বছর চলে গেছে এখন আজকাল তো দেখার পরও বিয়ে হয় না কি করে অ্যাঙ্গেজ করে থ এরপরে এক বছর জুড়লেন তাহলে পরে এক বছর দেখা দেখে গেল আরেক বছর আপনার আংটি পরে থুয়ে দিও তাহলে কত গেল এরপরে আল্লাহ আপনার প্রতি রহম করছে আপনার বিয়ে কপালে জুটছে বত্রিশের পরে বিয়ে করার পরে কি হবে না এতে তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যাবে না হ্যাঁ বাচ্চাকে তাড়াতাড়ি নেওয়া যাবে না আরে একটু সময় নিতে হয় এটা তাদের লাইফটাকে এনজয় করা যায় না দিলেন গ্যাপ দুই বছর তিন বছর তিন বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল কত বছর সময় লাগবে প্রায় পঁচিশ তাই না আচ্ছা এখন তার যদি তেইশ থেকে পঁচিশ বা যেটাই লাগে মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি তাহলে পঁয়ত্রিশ আর পঁচিশ কত হল এরপরে ছেলে চাকরি খুঁজবে তাও চাকরি পাবে কিনা রেডি তো নাই পায়ে গেল টাইমলি মনে তাহলে বছর বয়স আপনার যখন তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে আবার বাচ্চা তো বেশি নেবেন না যেহেতু সুখী হইতে চান ছোট সংসার সুখী সংসার জগতের সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর একটা ছুটি সব ছোট সংসার চুটির সংসার আপনি খোঁজ নিয়ে দেখেন তো বেশিরভাগ বড় সংসারগুলো যাদের সাতটা আটটা বাচ্চা নয়টা দশটা বাচ্চা এদের দেখেন এদের সুখের শেষ নাই কারণ বাচ্চা যখন আটটা দশটা হয় ওই ধান সিটার মতো এমনি দুই চারটা মানুষ হয়ে যায় আর যাদের থাকেই একটা থাকেই দুইটা ওই একটা যদি কোন রকম আল্লাহ না করুক অমানুষ হয় যাবে চালা একটা বা দুইটা আরো যে আজকাল তো আবার কানাডা পড়াইতে হবে আমেরিকা পাঠাইতে হবে বিলেত পাঠাইতে হবে আছে না একটা দুইটা ভাবসাপ ধরতে হবে তা আপনার আম সালা সব শেষ লেট ম্যারেজ করার কারণে আপনার ষাট বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে কারণ ছেলে তো তখন আর কর্মক্ষম হয়নি পয়লা করতেছে তখন আপনার বয়স গেছে কত ষাট বাংলাদেশের মানুষ ষাট বছর বয়সে কি হয় পরিণত বুড়ো পরিণত বুড়ো একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত আপনি সংসারে ঘাঁড়ি টানতেছেন তখন ছেলে ইনকাম শুরু এরপর ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে তার হাত ধরে আবার না ভাগা দেয় যদি ছেলে মানুষের জাত হয় কুলাঙ্গান না হয় যদি সে ঠিকমতো চাকরি পায় বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন তাও ষাট বছর ঘানি টানার পর আর যদি আপনি পঁচিশের মধ্যে বিয়ে সেরে ফেলা বাইশ তেইশ এই বয়সে বিয়ে সেরে ফেলা তাহলে আপনার বাচ্চা আপনার পাঁচচল্লিশ বয়স যখন তখন দেখবেন বাচ্চা পড়াশোনার শেষ মাসা আপনি এখনো সত্য আছেন আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয় কানটা ধরে বাইর করে রাস্তা দেখা দিতে পারে কারণ আপনার এখনো কি আছে শুনলে আর সাইটের পর যদি পোলা অমানুষও হয় ঠিক আছে বাবা তুমি যা বলো কি আর করবো আমি যাবো কই লেট ম্যারেজের এবং আর্লি ম্যারেজের মধ্যে পার্থক্য হলো এরকম লেট ম্যারেজ আজকে আমাদের সমাজ উৎসাহ দেয় যাতে দেরিতে বিয়ে করে আগে নিজের পায়ে দাঁড়া নিজের পায়ে দাঁড়ায় মানুষকে আরো জল পায়ে দাঁড়া সবাই নিজের পায়ে দাঁড়ানো তো নিজের পায়ে দাঁড়ানো মানে কি এটার মানেটা হলো কারোর কারোর কাছে এটার মানে হলো ডালবাতের ব্যবস্থা করতে পারা আর কারোর কারোর কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো বিশাল ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি বড় একটা চেয়ার একটা পথ সব কিছু মিলে হলো কি